গঙ্গা কালামকারি মাত্র 150 টাকা।
জি মাত্র 150। এই যে দেখেন, এই যে গুল আহমেদ, এই যে দেখুন ভাই গুল আহমেদ, এই যে জামাটা।
হ্যাঁ, তো এটা পাকিস্তান ডিজাইন, এটা গুল আহমেদ। এই যে গুল আহমেদ, এই জামাটা,
পরে দেখামু এই যে ওড়না,
এই যে গুল আহমেদ।
ডিজাইন আছে যত প্রচুর ডিজাইন। ঘর ক্লিয়ার করবো এই জন্য আর কি কমাই কমাই বলে দিব। কিছু কিছু ডিজাইন করছে ভাই একবারে পুরো জমজমের মতন, এই যে জমজমের ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো নরসিংদী মাধবদী। আর এই শোরুমটা থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস, ওয়ান পিস, টু পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে সব ইনটেক কোয়ালিটি, পেটি পেটি মাল এখান থেকে আপনারা অনেক কম দামে নিতে পারবেন পাইকারি। দেখেন এই যে প্রচুর কালেকশন, এগুলো সত্যি কোয়ালিটি থাকবে সব, যেগুলো আপনারা কিনে 12 মাস কাল ব্যবসা করতে পারবেন। আর আমি সবসময় আপনার জন্য যাতে সস্তায় যাতে থ্রি পিস কিনে ব্যবসা করতে পারেন, তো সস্তায় হলেই হবে না, সস্তায় যাতে ভালো কোয়ালিটি থাকে সেই কোয়ালিটিগুলো সন্ধান দেওয়ার জন্য কিন্তু আমি নরসিংদী চলে আসি। এই দেখেন, এগুলো সব থ্রি পিস কালেকশন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। আজকে ভাই পুরো ভিডিওতে অফার দিম ভাই। সর্বপ্রথম শুরুতেই ভাই একটা অফার দিম ভাই, কালামকারী ভাই মাত্র 150, মাত্র 150 ভাই।
কালামকারি 150 টাকা।
এই যে দেখেন অরিজিনাল কিন্তু কালামকারী এগুলা।
এই যে একটু পিছনে, একটু পিছনে যান, এই দেখেন, এই দেখেন কালামকারি জানেন, এটা ভাইরাল ডিজাইন, গঙ্গা কালামকারি মাত্র 150 টাকা।
এই যে দেখেন কালামকারী ভাই মাত্র 150, জি মাত্র 150। এই যে দেখেন পেডি পেডি মাল আছে আজকে, একেবারে সব সেটিং দিয়ে দিব।
আচ্ছা, লোকেশনটা বলেন আপনার, ঠিকানাটা বলেন।
আমাদের লোকেশনটা হইছে আপনার মাধবদী নরসিংদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, সোনার বাংলা মসজিদের সাথে আমাদের দোকান আছে।
সোনার বাংলা মার্কেট, একদম মসজিদের সাথেই।
হ্যাঁ মানে
তো ভিউয়ার্স, এটা হলো মাধবদী সোনার বাংলা মার্কেট। আচ্ছা, তো আজকে ডিসকাউন্ট থাকবে তো?
আজকে ভাই পুরো ভিডিওতে ডিসকাউন্ট থাকবো, পুরো ভিডিওতে আজকে থাকবো।
পুরো ভিডিওতে ডিসকাউন্ট থাকবে না? তাই আচ্ছা, পেটি পেটি মাল যারা নেবে তাদের জন্য একটা ধামাকা অফার না?
যারা কি পাইকারি পাইকার কাস্টমার তাদের জন্য আজকে পুরো ভিডিওতে অফার থাকবো। মানে প্রত্যেকটা আইটেম থেকে কমপক্ষে হলে 10 থেকে 15 টাকা ছাড় আছে।
তাই না? আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন দেখান প্রথমে।
জি প্রথম দেখাম ভাই টু পিস করে দেখাম আজকে, টু পিস।
টু পিস, বুটিক্সের টু পিস।
এই যে দেখেন, এই যে জামাটা।
এই জামাটা
পরে দেখাম এই যে ওড়না। আজকে ভাই টু পিস দিয়ে ভাই অফার শুরু করবো। এই যে
কত সুন্দর, হ্যাঁ, বুটিক্সের টু পিস।
মাল আছে ভাই, প্রচুর মাল আছে। এই যে মানে দোকান ক্লিয়ার করুম আর কি, বুঝছেন, দোকান খালি ক্লিয়ার করুম, ক্লিয়ার করে নতুন মাল উঠাবো আর কি।
কত এটা? দোকান খালি করা পরে।
এই জন্য একবার কমাই দিয়ে দিম ভাই 170 টাকা করে মাত্র টু পিস, 170 টাকা ভাই।
170 টাকা। দেখেন তাই এগুলো দেখেন, একটা কি বলবো,
এই যে দেখেন ভাই ডিজাইন আছে কিন্তু ভাই, 170 টাকা করে ভাই টু পিস।
170 টাকায় বুটিক্সের টু পিস। বুটিক্সের টু পিস দেখেন 170। কালার কিন্তু একটাই না, একটা কালারই থাকবে।
কালার আছে ভাই, এই যে কয়েকটা ধরনের কালার আছে আর কি, মানে ক্লিয়ার করবো আর কি, সোজা কথা।
হ্যাঁ, একটা দুইটা কয়েকটা কালার আছে আর কি। যাই হোক, 170। ডিজাইনটা কিন্তু সুন্দর আসলে, যারা ডিজাইনটা দেখবে তারাই কিন্তু পছন্দ করবে।
ডিজাইন সুন্দর আছে।
আচ্ছা, 170। তারপর দেখান এই জন্যটা
পরে দেখাম আরেকটা টু পিস দেখাম ভাই, এই যে piano cotton
piano cotton two piece,
two piece. এই যে
এই দেখেন, এই যে একটু পিছের দিকে দেখেন তাহলে, কারণ দোকান ছোটো তো।
এই যে দেখেন,
এই যে এই দেখেন, এই যে পিয়ানো করেন টু পিস, কাতান পার করা না থাকবে।
এই যে টু পিস, এই যে জামাটা, এই যে ওড়নাটা,
হ্যাঁ, ওনাটা কিন্তু কাতান পার করা থাকবে। এই দেখেন, হ্যাঁ, এটা আমরা পিয়ানোটা কিন্তু আগে আমরা অনেক দেখাইছি, কিন্তু আসলে এখন মার্কেটে তেমন একটা নাই।
সাইডে কাতান কাজ করা থাকবো কাতানের
কিন্তু আসলে মাঝে মাঝে কিন্তু কমাই দেবে, যার জন্য কমে পাইছে কমে দিয়ে দেবে।
জন্য কমাই দিয়ে দেবো ভাই
পিয়ানো করেন টু পিস
350 টাকা করে, মানে কি রেট ধরা আছে, একবারে 300 টাকা করে ধরে দিম ভাই, মানে একবারে সমান।
ভাই একটু না আর একটু কমাই দেন, যেহেতু দোকান খালি করা অফার দিচ্ছেন, একটু কমাই দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে একবারে 280 টাকা করে, 280 টাকা করে ভাই টু পিস, পিয়ানো কটন টু পিস 280 টাকা করে।
আচ্ছা, 280 টাকা, 280 টাকা কিন্তু পিয়ানো কটন, যেগুলো কিন্তু পাইকারি। আচ্ছা আচ্ছা, অনেক কমে কিন্তু দিচ্ছে ভাই। তারপরে দেখেন কি 150 টাকা,
আরেকটা টু পিস কিন্তু ভাই আমি কয়দিন আগে ভিডিওতে দিছি ভাই 150 টাকা করে।
150 টাকা।
এই যে পেডি, কিন্তু পেডি দেখাইছিলাম না, তবে এই যে দেখেন কাতান টু পিস গুলা 150 টাকা করে দিছিলাম না আমি ভাই, একবারে কমাই দিয়ে দিম ভাই মাত্র 120 টাকা, 120 টাকা ভাই টু পিস।
হ্যাঁ, এই যে কাতান টু পিস, কাতান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 120 টাকা টু পিস, 120 টাকা কাতান টু পিস।
কিন্তু এটা কিন্তু ভাই হেডলাইন না ভাই, এটা কিন্তু ভাই বাস্তব হেডলাইন না।
না, এটা আপনার যে এই দেখেন মাল আছে কিন্তু প্রচুর মাল আছে কিন্তু দেখেন, যারা যে কয় পিস নেন আপনারা কিন্তু অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন কিন্তু।
এই যে দেখেন ভাই কালার থাকবো প্রচুর, একটা খুলে দেখাই দেই মাল।
একটা খুলে দেখান কাতান টু পিস, এই যে
এই যে দেখেন, এই যে ভাই জামাটা মানে ফ্রি সাইজ থাকবো ভাই, কোনো যে কোনো পরতে পারবো।
এই যে কাতান টু পিস দেখেন, এই যে এই জন্যটা,
এই যে ওড়নাটা, ওড়না থাকবো বড় ওড়না থাকবো, এগুলো
এই যে 120 টাকায়, 150 টাকার মাল কিন্তু 120 টাকা দেখেন, এই যে অনেক সুন্দর।
120 টাকা ভাই।
হ্যাঁ, তারপরে দেখেন 120।
পরে ভাই আমরা থ্রি পিসের কালেকশন দেখবো কিছু।
আর কিন্তু দেখেন কত কালার আছে, যে টু পিসের কাতান টু পিসের কত কালার, 120।
জি পরে দেখাম ভাই পাকিস্তানি ডিজিটাল, এই যে গুল আহমেদ, এই যে দেখুন ভাই গুল আহমেদ, এই যে দেখেন থ্রি পিস থাকবো ভাই।
হ্যাঁ, থ্রি পিস। তো এটা পাকিস্তান ডিজিটাল, এটা গুল আহমেদ, এই যে গুল আহমেদ থ্রি পিস, গুল আহমেদ থ্রি পিস দেখেন, এটা লিলেনের মধ্যে থাকবে।
হ্যাঁ এই যে ওড়নাটা,
এই দেখেন, এই যে,
কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন
এই যে দেখেন, এই যে গুল আহমেদ,
ডিজাইন আছে, যত পিস চাই নিতে পারবেন এগুলো। এই যে সালোয়ারটা, সালোয়ার থাকবে ভাই পাক্কা আড়াই গজ থাকবো সালোয়ার। এই যে ওড়নাটা
গুল আহমেদ কতগুলো?
গুল আহমেদ ভাই আমরা আগে বেচি ভাই 380 টাকা করে, এখন ভাই ওই দিন নাই গল ক্লিয়ার করবো তাই 370 টাকা করে ভাই, 370 টাকা করে ভাই গুল আহমেদ থ্রি পিস কিন্তু,
370 টাকা গুল আহমেদ। প্রচুর কালেকশন দেখেন, এই যে ওনাদের প্রচুর কালেকশন আছে কিন্তু 370, গুল আহমেদ 370 থ্রি পিস।
থ্রি পিস। পরে ভাই ডিজিটালে কিছু কালেকশন তো কম হয়ে যায়,
হুম
জমজমের গুলা, হ্যাঁ
হুম
বিগের যেগুলো বলে আর কি। এই যে
এই জমজম কিছু, এই যে এটা জমজম, অন্য দেখেন, অন্যটা দেখেন।
এবার ডিজাইন আছে ভাই প্রচুর। হ্যাঁ এই যে সেলার থাকবে পাক্কা আড়াই গজ, মার্শালাইজ করা থাকবে এগুলো, মানে রংকস গ্যারান্টি, 100% গ্যারান্টি রংকস। এই যে দেখেন মাল আছে প্রচুর, এই যে উপরে আমার পেডি পেডি মাল আছে, আরো উপরে প্রচুর প্রচুর মাল আছে।
এই যে পেটি পেটি মাল,
এই যে ডিজাইন গুলো দেখেন, এগুলো সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। ঘর ক্লিয়ার করবো এর জন্য কি করে কমাই কমাই বলে দেবো। এগুলো ভাই আমরা বিঘের বলতে আপনি কাপড় কিন্তু খুব ভালো, এগুলা 580 টাকা করে বিক্রি করছি, একবারে কমাই দেবো 550 টাকা করে, 550 টাকা।
জমজম 550।
জান আরো 20 টাকা স্যার, 530 টাকা করে।
যারা পেটি পেটি নেয়
যদি কেউ পেডি নেয় তাহলে আপনার একবারে 520 টাকা করে।
520 টাকা।
যদি কেউ পেডি নেয়, যদি কেউ বাইঙ্গে নেয় 10 পিস নিতে পারবো যে ভাই পেডি নেওয়ার কোনো ইয়া নাই।
আর তো 2 পিস সার্ভিস করে না
যদি 2 পিস 4 পিস করে নেয় তাহলে আপনার 550 টাকা করে পড়বো,
500। যদি কেউ 1 পিস 2 পিস নেন তাহলে কিন্তু 550। আর যদি কেউ পেটি পেটি নেন, মানে 20 পিসের বান্ডেল নেন, তাহলে হয়তো 520 টাকা করে।
550 টাকা করে পড়বো।
আচ্ছা,
তারপরে দেখাম ভাই আছে গঙ্গা
গঙ্গা কালামকারি,
ডিজাইনে কিন্তু ভাই শেষ নাই,
এই যে,
গঙ্গা সেটিং পেডি পেডি দি মস্কা। এই যে দেখেন
এই যে,
গঙ্গা সব আপডেট নিউ নিউ ডিজাইন আছে আজকে। ভাই প্রতিদিন ভাই মাল আসে, হাজার হাজার পিস মাল আসে। এই যে দেখেন আজকে ভাই পাইকার যারা কাস্টমার আছে তাদের জন্য ভাই বিশেষ অফার আজকে।
তাই এই যে দেখেন, এই যে
ডিজাইন থাকবো পুরো ভরপুর ডিজাইন থাকবো করে,
গঙ্গা কালামকারি।
ডিজাইন দেখালে ভাই শেষ হবে না, একবারে পেডি পেডি দিয়ে দিব, কমাই দিয়ে দিব একবারে। যারা পাইকারি তাদের নিয়ে আর কি বেচতে সুবিধা হবে, তার কারণ সবাই তো আর যদি কিনা যেতে পারে তাহলে বেচতে হবে, মাল বেচতে মজা পাবে।
হুম হুম, কিনে লাভ করা কিনে আসল।
এই যে সালোয়ারটা ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে। এই যে কিছু কিছু ডিজাইন করছে ভাই একবারে পুরো জমজমের মতন, এই যে জমজমে ডিজাইন করছে।
হুম, গঙ্গা কালামকারি।
এই যে দেখেন এগুলো ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে আমাদের দোকানের, মানে সবগুলো কিন্তু আর খুলে দেখেন, শুধু খালি জামাটা খুলে দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
ওনাটা দেখেন।
ওন্নাটা, এই যে ওন্নাটা, ওন্না থাকবে পাক্কা নামাজি ওন্না থাকবে, এই যে 5 হাত বড় ওন্না থাকবে এগুলা। এই যে আরেকটা ডিজাইন দেখাই, এগুলো একেবারে 4 কালারের সেটিং করা থাকবো।
তাই
এই যে ডিজাইনগুলো, এগুলো ভাই যারা আপনার খুচরা নেয় 500 টাকা নিচে তো কিনতে পারেন। এগুলো আপনার কাপড় মানে রাব ইউজ করার জন্য আর কি খুব ভালো এগুলা। তো আমরা যেহেতু দোকান ক্লিয়ার করবো, যারা পেডি পেডি নেবেন তাদের জন্য 390 টাকা ভাই সেটিং সেট। এই যে দেখেন চার কালার, এই যে একটা দুইটা তিনটা চারটা, চারটা করে সেটিং থাকবো। যারা পেডি নেবেন তাদের জন্য আর কি শুধু 390 টাকা করে ভাই কালামকারী থ্রি পিস গঙ্গা।
হুম হুম
আর যারা নাকি এমনি এই খুলে মানে খুলে খুচরা নিবো খুচরা মতন, তো তাদের জন্য ভাই 400 টাকা করে বলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
আবার কল দিয়ে ভাই বললেন না যে 390 টাকা করে বলছেন এরকম।
হুম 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 এটা 20 পিস নিলে।
আমি কিন্তু ওইটা আপনার পেডি নিতে হইব, পুরা ফুল পেডি নিতে হইব।
আচ্ছা আচ্ছা,
পরে দেখা মুয়া যায় লাক্সারি ফাইন কটন,
লাক্সারি
এই যে
লাক্সারি,
লাক্সারি ফাইন কটন
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো লাগবে।
কাপড় গোটি একদম ফার্স্ট ক্লাস কাপড় এগুলো। সেলার থাকবো পাক্কা আড়াই গজ করা, পাক্কা আড়াই গজ থাকবো সেলার। এই যে ওড়নাটা ডিজাইন আছে আমাদের এখানে ভাই, প্রচুর ডিজাইন আছে। আমাদের শোরুমও আছে আরো দুইটা, যত পিস চাই নিতে পারবেন। এই যে
এই যে অনেক সুন্দর দেখেন লাক্সারি ফাইন কটন।
ডিজাইন গুলো ভাই একদম কালারফুল থাকবো,
এই যে ডিজাইনটা অনেক সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। বিশাল বড় ওড়না,
5 হাত নামাজের নইব এগুলা।
দাম মাত্র,
এগুলা যদি কেউ চায় তো শাড়ি বানায় পড়তে পারবো, এত বড়।
দামটা কত?
দামটা আপনার এগুলা 620 টাকা করে বেচছি আমরা। তো এখন
হ্যাঁ, এই যে লাগবে
আজকে যেহেতু 650 ঘর ক্লিয়ার করবো তো 650 টাকা করে বিক্রি করি। যারা পাইকারি মানে পেডি পেডি নেবেন তাদের জন্য কি বিশেষ অফার 620 টাকা করে ভাই, জমজমে three piece luxury fine cotton.
620 টাকা luxury.
এই যে ওড়নাটা দেখুন,
হ্যাঁ, লাক্সারি ভালোটা কিন্তু এটা 620।
একদম এ গ্রেড কাপড় এগুলা, জমজমের এ গ্রেড,
এগুলো 650, ওনারা কিন্তু 650 বেচছে, 630 বেচছে, আজকে কিন্তু 20 টাকায় পেয়ে যাবেন লাক্সারি।
620 টাকা করে। ঘর ক্লিয়ার করুন মানে সব একবারে কমাই দিয়ে দিব।
সব একবার কমাই দেবে।
পরে আরেকটা কাজ করা মাল দেখাবো এই যেগুলো,
হ্যাঁ, কাজ করা আরই
জি বোরিং মান্নাত, মান্নাত কটন।
মান্নাত, মান্নাত এটা হলো কাটওয়ার্কের মধ্যে, সরি কাটওয়ার্ক না তো, এটা হলো কাজ করা, কাজ করা সুতাগুলো সুজির কাজ করার মধ্যে কাজটা একটু অন্যরকম থাকবে,
এই যে দেখেন কাজ করা থাকবে, একে সুতি কাজ করা থাকবো। এই যে দেখেন ওনার সাইডে আপনার কাটক সিস্টেম করা থাকবো, যদি কেউ চায় তো করে নিতে পারবো,
সিস্টেম করা থাকবে না।
সিস্টেম করা থাকবো। এই যে দেখেন একবারে ঘর স্টক ক্লিয়ার করবো, এই জন্য কমাই দিয়ে দিবো একবারে ভাই 10 পিস দিমু 7000 টাকা দেয়।
7000 টাকা মান্নাত পেয়ে যাবেন, 10 পিস 7000।
জি, যারা 10 পিস 7000 টাকা কালার ডিজাইন আছে।
দেখেন কালার আছে, এখন কাজ করার মধ্যে থাকবে। এই যে 10 পিস 7000।
আবার সবসময় আপনার যে সবগুলো তো দেখান সম্ভব না। এই যে বাটিক, হ্যাঁ বাটি আপনার এইগুলো কিন্তু কাপড় ভালো আছে, এগুলা সেটিং থাকবো একবারে 4 কালার করে 5 কালার করে সেটিং থাকবো।
হুম,
তো কাজ করা আছে, কাজ করা আছে, কাজ ছাড়া আছে, প্লেন আছে।
কাজ করা, কাজ করা কতগুলো?
এগুলো আপনার একবারে কমাই দিয়ে দিব ভাই 450 টাকা করে।
450 টাকা।
যারা একবারে মানে পেডি পেডি নিব, পেডিতে 10 পিস 20 পিস করে থাকে, তো যারা নাকি পেডি নিব তাদের জন্য একবারে ক্লিয়ার দিয়ে দিব 430 টাকা কইরা, 400 পার পিস 430 টাকা।
হুম, 4 টাকা না? তাই না?
জি,
430 টাকা। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন ভিউয়ার্স। এই ছিল কালেকশন আজকে।
আরেকটা লাস্ট অফার যেটা দিমু, সুতি থ্রি পিস কিন্তু ভাই গত ভিডিওতে ছিলাম 250 টাকা করে, মেন যেটা দিমু long three piece, সুতি three piece কিন্তু ভাই।
হ্যাঁ তাই, ও long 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 three piece, Afsana long, Afsana long.
এই যে দেখেন,
এই যে সামনের পার্ট, এই দেখেন, এই যে সুতির মধ্যে কিন্তু এটা কম দামে ভালো কোয়ালিটি।
এই যে দেখেন থ্রি পিস, সুতি থ্রি পিসের মধ্যে আপনার যারা কি নতুন বিজনেস করতে এগুলো নিয়ে আপনার বিজনেস নিয়ে দাঁড়া করতে পারবেন।
এই দেখেন সাইড হাতে, মানে চিকনা চাকনা আছেন। হ্যাঁ
এই যে দেখেন ওড়নাটা,
এই যে ওনাটা এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই যে
পরে এই যে সেলোয়ারটা,
এটা কিন্তু কম দামের মধ্যে কিন্তু সুতির থ্রি পিস।
কম দামির মধ্যে কি যেগুলো নিতে চান, মানে পেডি পেডি মাল আছে।
এটা কিন্তু হেলদি মানুষ হবে না, হেলদি মানুষ হবে না, যারা একটু চিকনা চাকনা আছে তাদের জন্য কিন্তু এগুলো হবে।
জি, যারা মিডিয়াম চিকনা চাকনা আছে তাদের জন্য।
এগুলো হ্যাঁ আফসানা লং জানেন যে, আর এগুলো আফসানা লং
এই যে, তো এগুলো আপনার ঘর যেহেতু ক্লিয়ার করে এলাম, একবারে কমাই দিয়ে দিমু। তো আগের ভিডিওতে আমরা দিছি ভাই 250 টাকা করে থ্রি পিস। যারা পেডি পেডি নিবো তাদের জন্য একবারে কমাই দিয়ে দিমু, যারা পেডি পেডি নিবো তাদের জন্য একবারে কমাই দিয়ে দিমু ভাই মাত্র 230 টাকা করে থ্রি পিস, 230 টাকা কইরা।
না, একটু কমাই দেন,
আচ্ছা জান ভাই, তাহলে 220 টাকা কইরা একবারে, যেহেতু কমাই দিতেছি, যেহেতু অফার দিতেছি ভিডিওতে, একবারে কমাই দিয়ে দিছি 220 টাকা কইরা, 220 টাকা করে ভাই থ্রি পিস, একদম সুতি থ্রি পিস, রং কস গ্যারান্টি হইব।
220 টাকা পেয়ে যাবে আফসানা লং 220 টাকা।
এই যে দেখেন, তো যারা নাকি অর্ডার করতে চান তারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে যোগাযোগ করে কাপড় নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বারে ফোন, অথবা আপনারা সোনার বাংলা মার্কেটে আসবেন, অথবা মাধবদী বাস স্ট্যান্ডে যদি কল দেন, যদি দোকান না চিনেন তাহলে কিন্তু ওনারা এগিয়ে আনবে, ঠিক না?
মসজিদের সাথে আমাদের দোকান। জি, আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো,
ফোন দিলে এগিয়ে আনবে। তো 64 জেলা আপনারা কিন্তু মাল দেন না?
অবশ্যই পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, তো ভাই যারা নিতে চান শপেতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।